সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হরতালের সমর্থনে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। হরতাল পালনের সন্দেহে সত্তর মোটরসাইকেল জব্দ করল যৌথ বাহিনী। শেখ হাসিনা রোববার ভার্চুয়ালি বক্তব্য দেবেন। দেশে আসেন, কাশিমপুরে ভালো ব্যবস্থা হবে, আওয়ামিলিগ নেতাদের উদ্দেশ্যে যা বললেন জামায়াত আমির। আওয়ামী লীগের ভোটারদের টার্গেট করে মাঠ গোছাচ্ছে জামায়াত ইসলামী। গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মামুন গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হরতালের সমর্থনে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল বের করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, কুয়াশাচ্ছন্ন রাস্তায় মিছিলকারীরা হাতে হরতাল সমর্থনে লেখা ব্যানার নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। ভিডিওর ক্যাপশনে লেখা আছে, সারা দেশে শুরু হয়ে গেছে পাবনা ছাত্রলীগের উদ্যোগে আঠারো তারিখ হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল। এদিকে মিছিলের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন এটি একটি বড় ধরনের আন্দোলনের সূচনা হতে পারে, যা আইন শৃঙ্খলার ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। হরতাল পালনের সন্দেহে সত্তর মোটরসাইকেল জব্দ করল যৌথ বাহিনী। ময়মনসিংহে আওয়ামী লীগের পক্ষে হরতাল পালনের সন্দেহে সত্তরটি মোটরসাইকেল জব্দ করে যৌথ বাহিনী। পরে হরতালের প্রস্তুতির প্রমাণ না মেলায় কাগজপত্র চেক করে কয়েকটি অপরাধে পঁয়তাল্লিশটি মোটরসাইকেলের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। শুক্রবার বিকাল পাঁচটার দিকে শহরের জেলা স্কুল মাঠে এই ঘটনা ঘটে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ময়মনসিংহের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় পরিবেশ শান্তিপূর্ণ রাখতে রাত দিন কাজ করছে। তবে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে শনিবার হরতাল পালন না করতে পারলেও বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির চেষ্টা করতে পারে স্থানীয় আওয়ামিলিগ ও অঙ্গ সহযোগী সংগঠনের কর্মীরা। এজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরো সতর্ক রয়েছে। এরই মধ্যে বিকেলে হঠাৎ সত্তরটি মোটরসাইকেল নিয়ে শোডাউন করতে জেলা স্কুল মাঠে জড়ো হয় অনেকেই। ওসি বলেন, তারা হরতালের প্রস্তুতির জন্য আগের দিন নাশকতা করতে শোডাউন করছে এমন সন্দেহে মোটরসাইকেলগুলো আটকায় যৌথ বাহিনী। পরে হরতালের প্রস্তুতির প্রমাণ না মেলায় গাড়িগুলোর কাগজপত্র চেক করা হয়। এ সময় কাগজপত্র ও হেলমেট না থাকা সহ কয়েকটি অপরাধে সবগুলো গাড়ির বিরুদ্ধে মামলা দেওয়া হয়।
শেখ হাসিনা রোববার ভার্চুয়ালি বক্তব্য দেবেন। আগামী রোববার তিনটি পৃথক কর্মসূচিতে বক্তব্য দেবেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে অবস্থানরত শেখ হাসিনা অনলাইনে যুক্ত হয়ে এই বক্তব্য দেবেন। দলীয় প্রধানের বক্তব্য শুনতে দেশবাসী ও দলের সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। কয়েকদিন আগে ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে প্রচার করা হচ্ছিল উনিশ জানুয়ারি রোববার ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। গতকাল বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ ও ইমেইলে পাঠানো বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শেখ হাসিনা নিয়মিত বিরতিতে দলের নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য ও প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করছেন। এর এই ধারাবাহিকতায় আগামী উনিশ জানুয়ারি দুপুর সাড়ে বারোটায় দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগ, সন্ধ্যা সাড়ে ছয়টায় দক্ষিণ আফ্রিকা এবং রাত সাড়ে নয়টায় জার্মানি আওয়ামী লীগ নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় বক্তব্য দেবেন। দেশে আসেন, কাশিমপুরে ভালো ব্যবস্থা হবে, যা বললেন জামায়াত আমির। পলাতক আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গা জেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি আহ্বান জানান। জামায়াত আমির বলেন, যদি দেশ ও মাটির প্রতি টান থাকে, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে একা পালিয়ে থাকবেন না। একা থাকার দুঃখ অনেক, দেশে আসেন, কাশিমপুরে আপনাদের জন্য ভালো ব্যবস্থা করা হবে। দেশের উন্নয়নকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার লুটেরাদের হাতে তুলে দিয়েছিল উল্লেখ করে তিনি বলেন, এই সুযোগে লুটেরারা দেশ থেকে ছাব্বিশ লাখ কোটি টাকা বিদেশে পাচার করছে, দেশকে না গড়ে বিদেশের মাটিতে গড়ে তুলেছেন বেগমপাড়া। তিনি বলেন, শুধু অর্থনীতি নয়, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল। দুই হাজার চোদ্দ সালের ভোট মানুষ প্রত্যাখ্যান করেছিল এবং দুই হাজার আঠারো সালে করলেন মধ্যরাতের নির্বাচন, আর চব্বিশ সালে এসে করলেন ডামি নির্বাচন। জামায়াত আমির বলেন, আমাদের সন্তানেরা ন্যায় বিচার চায়, বৈষম্যহীন bangladesh চায়, তারা দুর্নীতি চায় না। সেই bangladesh এখনো কায়েম হয় না বলেই বীর যোদ্ধারা আবারও স্লোগান তুলেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরাও তাদের সাথে কণ্ঠ মিলিয়ে একই কথা বলতে চাই, একটি মানবিক bangladesh, দুর্নীতিমুক্ত ও দুঃশাসনমুক্ত bangladesh কায়েম না হওয়া পর্যন্ত আমরা থামব না। আওয়ামী লীগের ভোটারদের টার্গেট করে মাঠ গোছাচ্ছে জামায়াত ইসলামী। নিজস্ব ভোট ব্যাংক ও আওয়ামী লীগের ভোট আয়ত্তে এনে আগামী নির্বাচনে নিজেদের অন্যভাবে তুলে ধরতে চায় bangladesh জামায়াত ইসলামী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নির্ধারণ না হলেও পুরোদমে মাঠ গোছাচ্ছে দেশের অন্যতম রাজনৈতিক দল জামায়াত ইসলামী। তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়ে সারা দেশ চষে বেড়াচ্ছেন দলটির নীতি নির্ধারকরা। আওয়ামী লীগ বিরোধী দলগুলো এক সুতায় গাঁথার চেষ্টা করছে দলটি। এছাড়া সারা দেশে নেতৃত্বহীন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের টার্গেট করে নিজেদের নীতি আদর্শ তুলে ধরছে। আওয়ামী লীগ অধ্যুষিত এলাকায় তাদের প্রভাব বলয়ে থাকা এলাকাগুলোতে সাংগঠনিক চমক দেখাচ্ছে জামায়াত ইসলামী। আশা করছে বিগত সময়ে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে আগামী জাতীয় নির্বাচনে খুবই ভালো করবে তারা। বিশেষ করে গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গাজীপুর সহ আশপাশের এলাকাগুলোতে জামায়াতের সাংগঠনিক শক্তি দিন দিন বেশ মজবুত হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলে ঘরে ঘরে জামায়াত তাদের কার্যক্রম পরিচালনা করছে। গোপালগঞ্জের মুকসুদপুর, কোটালীপাড়া সহ বিভিন্ন এলাকায় তারা কার্যক্রম চালাচ্ছে। শেখ হাসিনার নিজস্ব নির্বাচনী এলাকায় জামায়াতের অনেক রুকন রয়েছেন, সেখানে ছাত্র শিবিরের কার্যক্রম এখন ভালোভাবে চলছে। এমনকি গোপালগঞ্জ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। গোপালগঞ্জের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ফ্যাসিস্ট সরকারের আমলে যারা মুখ খুলতে পারতেন না, তারাও এখন সক্রিয়। মাদারীপুরে শাহজাহান খানের এলাকায় জামায়াতের রাজনীতি করা ছিল খুবই ভয়ানক। এসব এলাকায় আওয়ামী লীগ নিজস্ব রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল। এসব এলাকার ভিন্ন মতের বসবাস ছিল অনেক কঠিন। পাঁচই আগস্ট পরবর্তী সময় এসব এলাকায় জামায়াত সাহসিকতার সঙ্গে এগিয়ে যাচ্ছে, জনগণের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছে। জামায়াত নেতারা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে চষে বেড়াচ্ছেন। তাদের সভা সমাবেশে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। সামাজিক কর্মকাণ্ডে ব্যাপক উপস্থিতি দেখা যাচ্ছে। জামায়াত নেতারা বলছেন, এলাকাবাসী বলছেন তারা আওয়ামী লীগ বিএনপির শাসন দেখেছে, আগামীতে জামায়াত ইসলামের শাসন দেখতে চায়। এসব এলাকায় দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত থেকে আওয়ামী লীগ শাসন আমলের দুর্নীতি দুঃশাসনের কথা তুলে ধরছেন। পাশাপাশি জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতা এলে কিভাবে দায়িত্বশীলতার সঙ্গে দেশ পরিচালনা করবে তা তুলে ধরছেন। তারা বলছেন, এসব নির্বাচনী এলাকা শুধু শেখ হাসিনা, শাহজাহান খান, নিক্সন চৌধুরীর এলাকা নয়, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লাদের নির্বাচনী এলাকা। এসব এলাকায় জামায়াতের শহীদ পরিবারের সদস্য সহ দলের অন্যরা তাদের সাংগঠনিক শক্তি দেখাবে। এসব এলাকায় ফ্যাসিস্ট সরকারের আমলে জনসভায় জামায়াতের কেন্দ্রীয় নেতাদের উপস্থিতি ছিল অসম্ভব। জামায়াত ইসলামী আওয়ামী লীগ অধ্যুষিত এলাকায় ছড়িয়ে পড়বে, রাজনৈতিক প্রতিষ্ঠা লাভ করবে বলে দলটির দায়িত্বশীল সূত্রে জানা গেছে। গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মামুন গ্রেফতার। রাজধানীর উত্তরা থেকে হত্যা মামলায় গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাল মামুন মণ্ডলকে গ্রেপ্তার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। শুক্রবার বিকাল তিনটার দিকে উত্তরা খালপাড় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন উত্তরা পশ্চিম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি কালের কণ্ঠকে বলেন, আওয়ামী লীগ নেতা মামুন মণ্ডলকে গ্রেফতার করা হয়েছে। তিনি একাধিক হত্যা মামলার আসামি, তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান। মামুন মণ্ডল গাজীপুর মহানগরের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পরপর দুইবারের নবনির্বাচিত স্বর্ণপদকপ্রাপ্ত কাউন্সিলর ও গাছা থানা প্রেস ক্লাবের সাবেক সভাপতি।